ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক বিশাল কর্মী সম্মেলনের সংগ্রামী প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, ময়মনসিংহ অঞ্চলের সম্মানিত টিম সদস্যবৃন্দ, ময়মনসিংহ অঞ্চলের সম্মানিত জেলা আমির, নায়েবে আমির, সেক্রেটারি বৃন্দ, কিশোরগঞ্জ জেলা শাখার কর্ম পরিষদের অন্যতম সদস্যবৃন্দ, সম্মানিত সমমনা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিশেষ আমন্ত্রিত অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, অন্যান্য ধর্মের সংগ্রামী ভাই বন্ধুগণ এবং প্রিয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ঐতিহাসিক কর্মী সম্মেলন আপনাদের অক্লান্ত পরিশ্রমের কারণে সফল হয়েছে, আলহামদুলিল্লাহ। ঝড় বৃষ্টি উপেক্ষা করে কিশোরগঞ্জে হাজার হাজার কর্মী ভাইয়েরা কিশোরগঞ্জের প্রত্যন্ত অঞ্চল থেকে আপনারা চলে এসেছেন, জীবন বাজি রেখে রোদ বৃষ্টি ঝড় তুফান উপেক্ষা করে এই সম্মেলনকে সফল করেছেন। এটা প্রমাণিত হয়েছে বাংলাদেশের জামাত ইসলামীকে ঝড় বৃষ্টি তুফান মামলা হামলা গুম খুনের মাধ্যমে দুর্বল করা যাবে না। কিশোরগঞ্জের রাজনৈতিক ইতিহাসে বাংলাদেশের জামাত ইসলামী সব সময় গঠনমূলক ভূমিকা রেখেছে। কিশোরগঞ্জের অগ্রগতি এবং উন্নয়নের জন্য আমরা বরাবর কাজ করেছি। আজকের এই সম্মেলন থেকে আমি কয়েকটি দাবি জানাচ্ছি। এক নম্বর, কিশোরগঞ্জের একমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ে পরিণত করতে হবে। এই বিশ্ববিদ্যালয়ের নিজস্ব জায়গায় ভবন নির্মাণ করার কাজ শুরু করতে হবে। মাত্র ছয়টি সাবজেক্ট দিয়ে বিশ্ববিদ্যালয় চলবে না, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আরো সাবজেক্ট খুলতে হবে। কিশোরগঞ্জের একমাত্র সরকারি শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজে পর্যাপ্ত পরিমাণে বিশেষজ্ঞ ডাক্তারের ব্যবস্থা করতে হবে, প্রয়োজনীয় সংখ্যক নার্স নিয়োগ করতে হবে এবং শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজে সকল প্রকার চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আমরা আজকের সম্মেলন থেকে দাবি করতে চাই, কিশোরগঞ্জের জেলা শহরের সাথে কিশোরগঞ্জের তেরোটি উপজেলার সড়ক উন্নয়নের ব্যবস্থা করতে হবে, সড়কগুলিকে প্রশস্ত করতে হবে এবং সংস্কার করতে হবে। আজকের এই সম্মেলন থেকে আমরা ঘোষণা করতে চাই, দাবি জানাতে চাই, ভৈরব থেকে ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়ক থেকে দুই লেন থেকে চার লেনে উন্নীত করতে হবে।
আজকের এই সম্মেলন থেকে আমরা দাবি করতে চাই, ব্রিটিশ আমলে নির্মিত রেল সংস্কার করতে হবে। ভৈরব থেকে ময়মনসিংহগামী রেল লাইন সংস্কার করে আরো কয়েকটি ইন্টারসিটি ট্রেন চালু করতে হবে, কয়েকটি লোকাল ট্রেন, কমিউটার ট্রেন চালু করতে হবে। হাজার হাজার লোক জেলা শহরে চাকরি, ব্যবসা বাণিজ্য এবং কোর্ট কাছারিতে আসে, তাদের যাতায়াত ব্যবস্থাকে সহজ করতে হবে। আমরা দাবি করতে চাই, কিশোরগঞ্জের শহরের ভিতর দিয়ে প্রবাহিত একমাত্র নরসুন্দা নদী, মৃতপ্রায় নরসুন্দা নদীকে জীবন্ত করার জন্য সেটা খনন করতে হবে। অতীতে খননের নামে যে লুটপাট করা হয়েছে তার বিচার করতে হবে। আজকের এই সম্মেলন থেকে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা বাড়ি বাড়ি ঘরে ঘরে ছড়িয়ে পড়ুন, জামাত ইসলামীর সংগঠনকে শক্তিশালী করার জন্য কমিটি গঠন করুন, কেন্দ্রভিত্তিক ইউনিট গঠন করুন, সকল শ্রেণী পেশার মানুষের কাছে জামাত ইসলামীর সংগঠনকে পরিচিত করান। এদেশের বিয়াল্লিশ লক্ষ কিশোরগঞ্জবাসীর কাছে আগামী ছয়টি আসনে বিজয় ছিনিয়ে আনার জন্য আজকের এই সম্মেলন থেকে দৃঢ় প্রতিজ্ঞ হন, শপথ নিন। আমরা ছয়টি আসনে আমাদের যোগ্য প্রার্থীকে বিজয় করে আনবো ইনশাল্লাহ। আমি আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই কর্মী সম্মেলনের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।